যা হবে পরিবারের কথা ভাববিস না, আমি তো তোকে বলছি যা হবে দুজনে মিলে দেখে নেবো মা, কোনো অসুবিধা হবে না। কোয়েল মা বলো।
আপনি আছেন বলেই তো আমি সাহস পাই।
বর গেলে বর পাওয়া যায় না রে, চ অভাগী, চল রে অভাগী, বাবা গেলে বাবা পাওয়া যায়, বর গেলে বর পাওয়া যায় না।
যাবে কেন?
চটি পরে খাটাস খাটাস করে ঢুকবো ওই ঘরের ভেতরে। চ তুই চ হবি
চল। অগ্নি এই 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 বাড়ি বাড়ি বাড়ি
নেই, তাতেও তুই আমার, আমি তো আটকেছি।
একজন খুব ভালো ওই রাস্তায়, একজন খুব পাওয়া যায়।
আমি তো ছিলামই না।
এই আরে রাস্তায় না একজন ভালো কাবলিওয়ালা আছে না, আলু কাবলি। আসার পথে দেখলাম, আসার পথে গাড়িতে আসার পথে দেখলাম রাস্তায় একজন ভালো আলু কাবলিওয়ালা বসেছে।
আমি তো
আমি রিল দেখেছো যে ওই এলাকা, যেমন আমরা যাই না দীঘাতে, ভালো রিলে দেখেছো যে ওখানে একটা দারুণ আলু কাবলি ওয়ালা
ভুলে গেছি নিজে বলতে, সেগুলো পরে পরে
আসার পথে গাড়িতে দেখেছি,
আলু কাবলি ওয়ালা বোম্বে ওয়ালা।
ও একটা জামা কাপড় বার করছে,
আসার পথে দেখলাম, আসার পথে দেখলাম।
তুমি ফোনে মনে আছে বা মনে মনে
দে আমায় দে।
তুমি মনে ফোনে হৃদয় সব জায়গায় আছো।
কার তোমার?
হ্যাঁ।
সুস্মিতার না, সরি কথা।
ও তো বলেনি, বলছে কে?
যার বলা সেই বলছে কিন্তু।
আমি কিন্তু কিচ্ছু বলছি না।
হতাশ হয়ে বসে রয়েছে আমাদের ডিরেক্টর, বলছে যে কি এইসবই চলবে, এটা কি আর অভিনয় করবে না, তাহলে আমি কেন আছি এখানে?
আচ্ছা তুমি বলো, তুমি কি চাও, ওরা কোথায় যাক? দীঘা গমন, দ্বিধা গমন না দ্বিধা গমন?
দাদু গমন।
সব পাগল এখানে, সবাই পাগল
হয়ে গেছি, যা আসছে।
হ্যাঁ গো।
চলো চলো, দীঘা গমন, দীঘা গমন করতে যাচ্ছি গো, দীঘা গমন।
আমি বলতেই যাচ্ছিলাম দীঘা গমন।
দীঘা গমন করতে যাচ্ছি। দর্শকদের উদ্দেশ্যে বলি যে যারা আমাদের ইন্টারভিউ নিতে আসেন তাদেরকে আমরা প্রশ্ন করেছিলাম যে বিয়ের 7 দিন পরে যে মেয়েরা যায় ওই রিচুয়ালটাকে কী বলে, আমার মাথায় আসছে। তাতে আমার উল্টো দিকে যিনি সাংবাদিক আছেন তিনি এতটাই সুন্দর জানেন এইসব ব্যাপার, এতটাই এক্সপিরিয়েন্স, তিনি ফার্স্টে বললেন দিদা গমন, মানে দিদাকে নিয়ে গমন করতে যাওয়া। তারপর উনি বললেন দ্বিধা গমন, মানে খুব দ্বিধাগ্রস্ত হয়ে গেছে ব্যাপারটা নিয়ে। তারপরে উনি বললেন না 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 না, সঠিকটা হচ্ছে দীঘা গমন। ভাগ্যিস মন্দারমণি গমন বা তাজপুর গমন বলেননি।
কোথায় যেতে চাও তুমি? কথা
কথা পড়ছে স্ক্রিপ্টটা, আমাদের অভিনয়টা করতে দাও এবার একটু। এরা কোথায় যায়?
হানিমুনে। হানিমুনে যায় না?
অষ্টমঙ্গলা।
অষ্টমঙ্গলা।
ওটার আরেকটা সমার্থক শব্দ কি?
দ্বিধা গমন।
দিরা গমন।
দিদা গমন।
হ্যাঁ, দিয়া গমন।
দিরা
দিরাগমন, দিরাগমন।
একজনই ঠিক বলতে পেরেছে দিদা গমন, এতক্ষণ বলেছে দিদা গমন, তারপর বলেছে দীঘা গমন।
হ্যাঁ। ভাগ্যিস দ্বিধা, ভাগ্যিস দ্বিধা বলা যায়নি।
বলেছে, বলেছে।
দ্বিধাও বলেছে।
ফার্স্টে বলেছে দিদা গমন, তারপর বলেছে দ্বিধা গমন, তারপর বলেছে দীঘা গমন।
দিদাও বলে দিয়েছে।
দীঘা।
হ্যাঁ, মন্দারমণি গমন বলেনি, কপাল ভালো। দীঘা শঙ্করপুর পুরী। শোন,
যেমন এত দরকার।
শক্তিমান।